প্রতিদিনের চেয়ে আজকের সকালবেলাটা আমার শুরু হলো একরাশ মন খারাপ আর খারাপ লাগা নিয়ে। তো কেন বলছি এই কথাটা তোমাদেরকে অবশ্যই আমি জানাবো একটু পরেই। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। দিনটা ছিল রবিবার, সকাল 7টা কি 7:30 মতো হবে। আর রবিবার মানেই তো ছুটির দিন, বাড়িতে থাকার দিন, তাই না? আনন্দ করার দিন। তাহলে আমি কেন বলছি খারাপ লাগা দিয়ে শুরু হলো, সবটাই তোমাদেরকে জানাবো। তো ব্যাপারটা হচ্ছে, তোমরা তো জানোই সকাল সকাল কিভাবে ব্যস্ততা নিয়ে এখন শুরু হয়, ছেলের স্কুল, বাড়ির রান্নাবান্না, সংসারের কাজ, সবটাই যেমনকার থাকার তেমনই আছে। তবে ছুটির দিন স্কুলটা না থাকলেও পিকলুর বাবা বাড়িতে নেই, মানে যে মেন ভালো থাকার কারণ, খুশিতে থাকার কারণ, সেই মানুষটাই সেদিন বাড়িতে ছিল না। তো পিকলুর বাবা খুব ভোরবেলায় উঠে, প্রায় ধরে নাও 4:30 কি 5টার সময় উঠে বেরিয়ে গেছে। শুধু পিকলুর বাবা একাই নয়, পিকলুর দাদুও উঠে বেরিয়ে গেছেন। বলতে পারো বাড়ি থেকে দুই গার্জেনই আমাদের চলে গেছে। তো কোথায় গেছে? ওরা গেছিল হচ্ছে মাল তুলতে, মানে আমরা যে কাজটা করি সোলার কাজ, সেই শোলা আনতে গেছিল সেদিন। তো রীতিমতো সকাল সকাল গাড়ি ধরতে হবে, তাই খুব ভোর ভোর উঠে বেরিয়ে গেছিল। আর যার জন্যেই আমার মনটা একটু খারাপ হয়ে গেছিলো যে সারাদিনের মনে বেরিয়ে গেল, একে তো ছুটির দিন বাড়িতে থাকবো আর বাড়ির মানুষগুলো বাড়িতে নেই, একটা তো খারাপ লাগা তৈরি হবেই, তাই না? তো সেই কারণেই মনটাও আমার খারাপ হয়ে গেছিলো। আর ওরা চলে যাওয়ার পরে অত ভোরবেলায় উঠে আমি আর কি করব, আমিও আবার ঘুরে গিয়ে ছেলের সঙ্গে শুয়ে পড়েছি পিকলুকে নিয়ে। যদিও পিকলু তখনও ঘুমাচ্ছিল, এবার ওর সাথে সাথে একটু শুয়ে গড়াগড়ি দিতে দিতে আমার এমন ঘুম ধরে গেছে, উঠতেই দেরি হয়ে গেছে। তো যাক, উঠতে দেরি হয়ে গেছে বলেও কোনো একটা তাড়া নেই, কারণ যেহেতু বাড়ির মানুষজন বাড়িতে ছিল না, তাই আমার কাছে প্রচুর টাইম ছিল ধীরে সুস্থে কাজ করার। এটা যেমন একদিকে স্বস্তি, তেমন মন খারাপের ব্যাপারটা হলো সারাদিনে ওরা বাড়িতে একবারও আসবে না, দেখতে পাবো না, এটা ভেবে ভেবেই খারাপ লাগছিল। তার উপর না খেয়ে দিয়ে বেরিয়েছে, তো এটাই আর একটা চিন্তা। তো যাই হোক, আমি কিন্তু অনেক দিন পর কামব্যাক করলাম তোমাদের কাছে ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। এদিকে ঘুম থেকে ওঠার পরে যেটুকু যা বাসি কাজকর্ম ছিল সেরে নিয়ে কিছু জামা কাপড় ছিল সেগুলোও কেচে ছাদে মেলে দিলাম। আর এই যে দেখো আচারের বয়ামটা সিঁড়ি ঘরে নামিয়ে রাখি, সেটাকেও রোদে দিয়ে দিলাম। এটা আমি প্রায় প্রতিদিনই করি। তো তারপরে নিচে এসে একবারে স্নান ধান সেরে নিলাম, কারণ যেহেতু রোদ উঠে গেছে প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল। তো স্নান ধান সেরে নিয়ে এবার সকালবেলার একটু জলখাবার করে নিচ্ছি। আসলে ওই যে তাড়াহুড়ো নেই তো, তাই ধীরে সুস্থে আজকে রান্নাঘরে, মানে আমি চাইছি কিভাবে সময়টা পার করা যায়, মানে যতটা দেরি করে কাজকর্মগুলো করা যায় সেটাই আমি করছি। তো জলখাবারে আর কি বানাবো, পিকলু আর আমি রয়েছি, তাই একটু গোলা রুটি করে নিচ্ছিলাম চালের গুঁড়ি দিয়ে। আর ওকে আমি পড়তে বসিয়েছিলাম, দিয়ে কিছু লেখা দিয়েছিলাম হোমওয়ার্ক করতে, তো সেই লেখাগুলো কমপ্লিট করে নিয়ে এসেছে, সেটাই আমি দেখে নিচ্ছিলাম যে ঠিকঠাক আছে কি না। তার মধ্যে ওই যে বললাম রবিবার ওরও ছুটি, জোর করে যদি আমি পড়তে না বসাই সারাটা দিন খেলে বেড়াবে, একটু বই খাতা ছোবে না। তাই যতটা পারি ওকেও আমি কাজের মধ্যে দিয়ে গাইড করার চেষ্টা করি। তো ও ওই ঘরে লিখছে আর আমি এদিকে জলখাবারটা বানিয়ে নিচ্ছি। বানানো হয়ে গেলে মা বেটা মিলে খাবো দাবো, খেয়ে দিয়ে আবার দুপুরে রান্না করব। আর মাঝে মাঝে কিন্তু ফোন করাও চলছে যে কত দূর পৌঁছালো, কিছু খেলো কি না। অনেক সময় আবার নেটওয়ার্ক চলে যাচ্ছে। আর ওরা কত দূর গেছে সেটাও তোমাদের বলি। ওরা যাবে হচ্ছে ইটাহার, সেটা কোন দিকে আমি জানি না, তবে মানে ওর বাবাই বলছিল যে রায়গঞ্জ কি মালদার ওই দিকেই হবে ইটাহার। তো আমি তো কোনো দিন যাইনি, তাই আমার একটু চিন্তা হয় যে কেমন রাস্তা, খাবার দাবার পাবে কি না ঠিক মতো সেই রকম। আর এই যে দেখো আমাদের সকাল সকাল গোলা রুটি হয়ে গেছে, আর একটু গুড় ছিল সেটাকেও একটু ঝুড়ে নিলাম।
তো বন্ধুরা বাজে এখন সকাল 11:05, আর আজকে যেন রান্না করার একটু এনার্জি হচ্ছে না, একদমই মনে হচ্ছে না যে তাড়াহুড়ো করে রান্নাটা করি বা কাজগুলো তাড়াতাড়ি শেষ করি। তার কারণটা কি জানো, ওই যে আজকে খেতে আসার মানে ঝামেলাটা নেই। সকালেই বললাম যে শোলা আনতে গেছে, তো এখনও তো আসেনি, আস্তে আস্তে তো সেই 3টে 4টে বেজে যাবে এখন। ওই জন্যে মানে কেমন কেমন লাগছে বুঝতে পারলে, এরকম মানে এই সময় তো এই তাড়াহুড়ো একটা থাকে যে না আমাকে 12টার মধ্যে রান্নাবাড়ি শেষ করতে হবে। তার মধ্যে আজ যেহেতু রবিবার স্কুলটাও নেই, তো সেই কারণে মানে গাটা এত আলসামি, এত ল্যাথখোর মনে হচ্ছে না, মানে ঝিমাচ্ছি একদম পোলট্রি মুরগির মতো। তো এই যে ভাত বসালাম এখানে, আর এই যে ডিম সিদ্ধ বসিয়েছি, হাঁসের ডিম, এগুলো হাঁসের ডিম এনেছিল কালকে, হাঁসের ডিম রান্না করব। তো দেখো অনেকক্ষণ আগে সিদ্ধ করতে দিয়েছি, হাঁসের ডিম রান্না করাটা একটু ঝামেলায়, বিশেষ করে ডিমটা ছেলা। তো চলো ডিমটা সেদ্ধ হোক ওদিকে, আমি তরকারি জোগাড় যন্ত্রগুলো করি। আর গেছে তো শোলা আনতে, পেলো কি না মানে একটা টেনশন হচ্ছে বুঝলে। তো ফোন করেছিলাম, বললো রওনা দিয়ে দেবে একটু পরে, শোলা পেয়েছে, মানে মনের মতো হয়নি, এখন অফ সিজন তো সেই কারণে। তো যাকগে, এই যে একটা টেনশন, দেখবে বাড়ির মানুষ বাড়ির বাইরে থাকলে না একটা আলাদাই মনের মধ্যে চিন্তা হয়, তো সেটাই আমারও হচ্ছে। তো আসুক এখন এই ফাঁকা বাড়িতে, যদিও প্রত্যেক দিনই ফাঁকা বাড়ি থাকে, আমি আর পিকলু থাকি, তো মানে হ্যাঁ এটা মনের মধ্যে থাকে যে দোকানে তো আছেই, এই 12টা বাজলে কি 12:30 বাজলে চলে আসবে। আর আজকে তো সেটা নেই, তার মধ্যে না খেয়ে বেরিয়েছে, কি করছে কি খেলো, গাড়ি পেলো কি না, এইসব টেনশন মাথার মধ্যে ঘুরছে। তো সেই কারণে ভাবলাম রান্নাবাড়ি করে একদম সব কাজ গুছিয়ে রাখি, আসলে তো আবার শোলা টোলা গোছ গাছের কাজ তো থাকবেই, তো এদিক থেকে আমি একদম ঝাড়া হাত পা হয়ে থাকি।
তো চলো রান্নার জোগাড় যন্ত্রটা করে নিই। আর প্রচণ্ড গরম দিয়েছে আজকে, এত রোদ বেরিয়েছে বলার কথা নয়। মানে সকাল সকাল স্নানটা আমি করে নিলাম, কিন্তু তারপরেও আর মনে হচ্ছে না যে থাকতে পারবো গরমে, আবার আমাকে স্নান করতে হবে। তো আগে রান্নাটা সেরে নিই। আর এই যে মশলার প্যাকেট ট্যাকেটগুলো এনেছি, ওগুলো ঢালিনি এখন, এগুলো ঢালবো, কৌটোর মধ্যে ছিল আগের, তো সেই কারণে আর ঢালিনি। আজকের হয়ে যাবে, আজকে রান্না করে শেষ করে তারপরে ঢালবো। ঠিক আছে, চলো জোগাড় যন্ত্রগুলো করে নিই, সঙ্গে থাকো।
তো এদিকে দেখো হাঁড়িতে ভাতটাও ফুটে গেছে আর রান্নাবাড়ির জোগাড় যন্ত্র প্রায় হয়ে এসেছিলো। তো কড়াইতে সর্ষের তেল গরম করে সেখানে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। তো এখানে প্রথমেই আমি একটু ভেন্ডি সর্ষে করব। আসলে কি কয়েকদিন ধরে ভেন্ডিগুলো ছিল তো দেখছি শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, না খেলেও নয়। আর হাতে যেহেতু অনেকটা সময় আছে তাই কয়েক রকমের রান্না তো করাই যায়। তো চলো ভাতটা হয়ে গেছে, নামিয়ে দিই আগে। আর জানো তো এই কদিন ধরে একটা সমস্যা ভালোই দেখতে পাচ্ছি, মানে সমস্যা বলবো না কি বলবো জানি না। এখন তো পটলের দাম প্রচুর পরিমাণে কম, মানে সস্তা, আর বেশি বেশি করে আনা হচ্ছে, খাওয়া আর যাচ্ছে না। তো আমি একটা বুদ্ধি বের করেছি যে পটলগুলো পাকিয়ে নিচ্ছি, নিয়ে এই রকমভাবে পটল পুড়িয়ে বাটা করে করে খাচ্ছি। জানো তো ওই পটলের ভাজা তরকারি টরকারি খাওয়ার থেকে এই বাটা করে খাওয়াটাই মনে হয় যেন বেশি স্বাদের। তো পটলগুলো আমি পুড়িয়ে নিয়ে এখানে ভালো করে ধুয়ে ছাড়িয়ে শিলপাটার মধ্যে দিয়ে নিয়েছি। এটাকে বেটে নেব একটু পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে। আর এদিকে কিন্তু আমার তরকারিটাও কমপ্লিট হয়ে গেছে, বাটাটাও করে নিয়েছিলাম।
আর রান্নাবাড়ি করাটা যেমন একটা বড় কাজ, তেমন তারপরের ধাপ হলো যে এই রান্নাবাড়ির জায়গাটা গুছিয়ে নেওয়া। তো তরকারিটা যেহেতু হয়েই গেছে, সেটাকে তো আর কড়াইয়ে রেখে লাভ নেই। তরকারিটা একটা গামলার মধ্যে ঢেলে নিলাম, নিয়ে দেখো কতগুলো বাসন কোসন বেরোলো, এগুলো এবার গোছগাছ করে নেবো। আর এদিকে কিন্তু এত কিছু রান্না করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে, ওরাও ওখানে পৌঁছে গেছে, ফোন করেছিল। তো খাওয়া দাওয়া বলতে সেরকম কিছুই পাইনি জানো তো, বিস্কুট খেয়ে আছে দুজনায়। ওই মুড়ি তো নিয়ে যায়নি, ও কিছু খেয়েও বেরোয়নি, অত ভোরবেলায় আর কি করে দেবো। তার মধ্যে কোনো রকম ঘুম থেকে উঠে চোখ কচলাতে কচলাতে বেরোনোর মতো অবস্থা। তো যাকগে, সেই কারণেই আরও বেশি করে কয়েক পদের রান্নাবান্না করলাম, যাতে এসে ভালো করে খাওয়া দাওয়াটা করতে পারে।
তো বন্ধুরা বাজে এখন 12:28। তো ফাইনালি আমার রান্নাবান্না সমস্তটা কমপ্লিট। 11টার সময় রান্না শুরু করেছিলাম আর এই 12:30টার সময় শেষ হলো। তো চলো আজকের মেনুটা এক ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এখন ওরা আসেনি, ফোন করেছিলাম, ওখান থেকে রওনা দিয়ে দিয়েছে। খুব বেশি দেরি হবে না, ওই 2টো 2:30 মতো বাজতে পারে। তো এখন সবার প্রথমে পিকলুকে খাইয়ে দেবো, আমিও একটু খাবো, বড্ড খিদে পেয়েছে। আর সব থেকে বড় কথা চিন্তা মুক্তি হলাম যে ভালোভাবে জিনিসটা পেয়ে গেছে, এখন ঘুরে আসছে। তো চলো দেখে নাও আজকের মেনু। প্রথমে যে হাঁড়িতে রয়েছে ভাত, আর এখানে হচ্ছে এই যে ভেন্ডির ঝাল সর্ষে বাটা দিয়ে, আর এই যে এখানে রয়েছে পটলের বাটা। যেহেতু পটলটা ভাজিনি, পুড়িয়ে করেছি তাই কালো হয়ে গেছে, আর একটু কাঁচাও ছিল, পটলগুলো সম্পূর্ণ পাকেনি। আর এখানে রয়েছে আলু দিয়ে হাঁসের ডিমের ঝোল। আজকে তরকারিতে একটু বেশি তেল পড়ে গেছে। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো এখন সবার প্রথমে ছেলেকে স্নান করিয়ে খাওয়াবো, তারপরে রান্নাঘরটা গোছগাছ করবো। এই যে দেখো কি অবস্থা হয়ে আছে চারিদিকে, এই দেখো সবজির খোসা থেকে শুরু করে বাসনপত্র সব বেরোলো। তো এগুলো এখন গোছগাছ করব। তো আগে পিকলুকে স্নান করাই, তারপরে আর আমি একটু ফ্যানের মধ্যে গিয়ে বসি, প্রচণ্ড গরম লেগে গেল। ঠিক আছে, তো চলো অনেক বড় একটা কাজ মিটলো, বাদ বাকি কাজ বাড়বে ওরা আসার পরে, মানে ওই যে শোলা টোলা গোছানোর। এ মাম্মাম ফ্যান দিয়ে বসিস নি না লাইন চলে গেছে?
তো অঞ্জলি,
দেখ খালি
কিন্তু তুমি ড্রয়িংটা দেখে নেবে।
না দেখিনি। যে পিকলু এখন বসে বসে ড্রয়িং করছে। চলো স্নান করবে, চলো।
সোজা সারপ্রাইজ হচ্ছে।
ঠিক আছে চলো ওকে স্নান করিয়ে দিই।
তো দেখো সমস্ত কাজকর্ম সেরে নিয়ে এখানে মা বেটার জন্য এক থালাতেই ভাত নিয়ে নিলাম, এটাকে এখন খাওয়া দাওয়া করে নেব। আর আমাদের খাওয়ার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পরে ওরা শোলা নিয়ে চলে এসেছিলো। আর এই শোলাগুলো দেখো কোথায় রেখেছে, সিঁড়ি ঘরের উপরে যে রডটা এক্সট্রা বেরিয়েছিল সেই রডের উপরে তুলে দিয়েছে। আর নিচটা কী অবস্থা হয়েছে, যেহেতু কম শোলা পেয়েছে তাই খুব একটা আর খাটনি হয়নি আসার পরে, মানে গোছাগুছির ঝামেলাটা খুব একটা হয়নি। দুটো বোঝা ধরে এনেছিল সেটাই রেখে দিল।
আর এগুলো যেহেতু ভালো শোলা, তাই ওই আগেকার শোলার সঙ্গে আর মিক্স করে ঘরে রাখলো না। তো তারপরে ওরাও খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে চলে গেছিলো দোকানে।
আর এদিকে আমিও সারাদিনের চিন্তা থেকে মুক্তি পেলাম। তো যাই হোক চলো, এখন আর সেরকম কোনো কাজকর্ম নেই, সিঁড়িঘরটা এবার ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিই। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে।